একদিন এক ছোট্ট গ্রামে থাকত একটি বুদ্ধিমান ইঁদুর, নাম তার টুকটুক। আর সেই একই ঘরে থাকত এক অলস বিড়াল, নাম মিনি। মিনি সারাদিন রোদে ঘুমাতো আর টুকটুক চুপি চুপি খাবার খুঁজে বেড়াতো। একদিন ঘরের মালিক দুধ রেখে বাইরে গেল। টুকটুক দুধের গন্ধে টান খেয়ে গেল রান্নাঘরে। ঠিক তখনই মিনি চোখ খুলল। সে ভাবল, এইবার টুকটুককে ধরতেই হবে। টুকটুক দুধ খেতে যাচ্ছিল, হঠাৎ মিনি লাফিয়ে পড়ল। কিন্তু টুকটুক ছিল চতুর, সে তৎক্ষণাৎ চামচের নিচে লুকিয়ে গেল। মিনি মাথা ঘুরিয়ে তাকাতেই টুকটুক বলল, তুমি যদি আমাকে না ধরো, আমি প্রতিদিন তোমার জন্য কিছু খাবার রেখে দেব। মিনি একটু ভেবে রাজি হল। এরপর থেকে তারা হয়ে গেল ভালো বন্ধু। টুকটুক খাবার এনে ভাগ করত আর মিনি তাকে রক্ষা করত অন্য বিড়ালদের থেকে। একদিন ঘরে বড় এক বিড়াল ঢুকে পড়ল টুকটুককে ধরতে। মিনি সাহস করে তার সামনে দাঁড়ালো। দুই বিড়ালের লড়ায় মিনি জিতে গেল। টুকটুক আনন্দে চেঁচিয়ে উঠল, তুমি শুধু অলস ন, তুমি আমার নায়িকা। সেই দিন থেকে তারা একসাথে থাকত, খেত, খেলত আর বন্ধুত্বের গল্প ছড়াতো পুরো গ্রামে। নৈতিক শিক্ষা: সত্যিকারের বন্ধুত্বে শক্তি আর বুদ্ধি দুটোই থাকে।